হচ্ছে, তোমরা হুজুর মানুষ এরকম করছো কেন? তখন আমরা বলবো তোমরা নেতা মানুষ হুজুর হতে চাইছো কেন? তোমরা তোমার জায়গায় যাও, আমরা আমার জায়গায় থাকবো, তবেই তো সমাধান হবে। আর নচেতে সমাধানের রাস্তা নেই বা। কথা বুঝে আসছে? তা চলে আসেন, এবার আমি বলছি কি, যে পাওয়ারে ওরা আমার মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ খানকাকে লিখছে, এই পাওয়ারটা কি পাওয়ার? জোরে বলো, রাজ পাওয়ার। যেমন রাজ পাওয়ারে ওরা আমাদের মসজিদ মাদ্রাসা কবরস্থান লিখছে, আমাদেরকেও রাজ পাওয়ার তৈরি করে আবার আইন তৈরি করে আমরা আমাদের ফিরিয়ে নিতে হবে। পারবেন না? জোরে বলেন, পারবেন না? কেন আপনারা ছাড়া অন্য কারো দল চলবে না। তাহলে আপনারা তার সঙ্গে কথা বলবেন যে ওয়াদা করবে যে হ্যাঁ আমি যদি আসি বা আমরা যদি আসি তাহলে এই কাজটা করে উইথড্র করে দেবো। কিন্তু তার মানে এটা নয় যে আমরা সবাই মিলে তাকে সাপোর্ট করব। কেন জিতার পরে সে তো আবার গাদ্দার হতে পারে। ওই চেয়ারের একটা পায়া, সেই বলেছিল মনে আছে, ওই চেয়ারের একটা পায়া, এই যে বসে আছে, আমি আমাদের মৌলানা সাহেবকে দিয়েই বলছি, কথা বুঝে আসছে? মৌলানা সাহেবই ধরুন বসে আছে গদিতে, আর আমি বসে আছি তো নাকি? এখন তিনটে পায়া ওনার নিজের আর একটা আমাদের। উনি যদি ওইখানে বসে আমাদের বিরোধী করে, তাহলে আমরা তো এসে বলবো ও তো আমার পায়াটা খুলে নি, বসে থাকতে পারবে? তাহলে আমাদের যদি 50, 60, 70টা থাকে, বাকি তোরা যা করবি করগে যা, চারজন মিলে মারপিট করে কে কি পেচ্ছিস দেখবো। এবারে যে আসবি আয়, আমার পা লাগাই বস। শুনছেন তো নাকি? আমার কথা বুঝছেন তো নাকি? আর বসে যেন বলবি নি দিল্লি চল যাও, তাহলে এসে কান ধরে তুলে দেবো। হ্যাঁ, শুনছেন তো নাকি? হ্যাঁ, যদি আজ আমার হাতে থাকতো কান ধরেই তুলতুন। বাপের বেটা বলে যাচ্ছি, কান ধরেই তুলে দিত। পাগলামি ধরেছিস? কথা বুঝছেন না বোঝেন না? কিন্তু আমার কম আমার কথা শুনলো না, যদিও বা শুনেছে, ওই এক শ্রেণীর দালালদের ঘরে অর্থ দিয়ে ছেড়ে দিয়েছে, তারা যা ভয় দেখিয়েছে এ কম সব জড়ো হয়ে গেছে। আরে একই ব্যাপার, গোডাউন একটা, শোরুম দুটো, এখানে অন্য নামে বিক্রি হচ্ছে, অন্য রাজ্যে অন্য নামে বিক্রি হচ্ছে, কি পার্থক্য আছে বলুন না? ও মাদ্রাসা ভাঙছে বুলডোজার দিয়ে, ও মাদ্রাসা ভাঙছে বুলডোজার দিয়ে, ও ওয়াকাফ কে নিয়ে নিল, ও ওয়াকাফ কে নিয়ে নিল। আর একটা খবর জানেন আপনারা? এটা জানেন আপনারা? যেসব মসজিদগুলো ওয়াকফে লিল্লাহ নেই, এমনি অনেক মসজিদ আছে তো নাকি, সেই মসজিদগুলোকে সার্চ করে দেখেন পশ্চিমবঙ্গ সরকার কালেক্টর দখল করে নিচ্ছে। আপনাদের খুঁজেই নেই, আপনি শুধু ওই উ কান লিগেছে ওর পিছনে ছুটছেন। এই যে ভেতরে ভেতরে কি ক্ষতি আপনাদের করে দিয়ে যাচ্ছে আপনারা জানেন না। আপনাদের আর একটা খবর জানেন? ওবিসি কি হয়েছে? ওবিসি, এই ওবিসি জানেন কি জিনিস?
ওবিসি যে কেন, এটা কি ব্যাপার, কি উপকার, এসব জানা আছে? মুসলিম সম্প্রদায়ের এই কোটার মাধ্যম দিয়ে শিক্ষা, চাকরি সুব্যবস্থা করা হতো, সেটাকে রাজ্য সরকার পুরো বন্ধ করে দিয়েছে। শুনছেন তো নাকি? এমন ঘোটালা করেছে, গন্ডগোল করেছে, সব শেষ। তাহলে আমাদের উপকার করেছে তো নাকি? শুধু ভয় দেখাচ্ছে, শুধু ভয় দেখাচ্ছে। আর আমরা বীরের জাতি কাপুরুষের থেকেও খারাপ হয়ে গেলাম। মনে রেখে দেবে, আমি আবার বলছি, বুকে ছুরি মারতে কেউ আমাদের পারেনে, আর পেরলেও সে যেতে কোনোদিন পারেনে। আমাদেরকে যতবার ক্ষতি করেছে, কাঁধে হাত দিয়ে বন্ধু সেজে পিছন দিয়ে ছুরি মেরেছে, এ পিছন দিয়ে মারলো ছুরিটা। কথা বুঝে আসছে তো নাকি? তো এই জায়গায় দাঁড়িয়ে থেকে আমি সাদা মাটা কথা বুঝি, আপনারা একটু সাক্ষী দেবেন।